আমরা যে বিশেষজ্ঞ কমিটি করেছি, আপনারা জানেন যে ওএমআর মেশিনে এটি রিড করে আমরা যথাসম্ভব দ্রুততার সাথে ফলাফল প্রকাশের চেষ্টা করব এবং নির্ভুল। তাড়াহুড়া করার জন্য আমরা ভুল এবং কোনোভাবেই অগ্রহণযোগ্য কোনো ফলাফল আমরা প্রকাশ করব না। আমরা ইতিমধ্যে যে 43 সদস্য বিশিষ্ট ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি যারা রিনাউন্ড স্কলার আছেন, রিনাউন্ড সায়েন্টিস্ট আছেন, যারা এই ক্ষেত্রে অনেক বেশি অভিজ্ঞ বিশেষজ্ঞ, তাদেরকে দিয়ে আমরা কমিটি করেছি। আমরা এইটুকু আশাবাদী যে ফলাফল আমরা, যেটি আমার মনে হয় অনেকের প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবেন, কেন্দ্রে ভোট গ্রহণ শেষ হওয়ার সাথে সাথে সকল কেন্দ্র থেকে আমরা ব্যবহৃত ব্যালট বাক্স যেটি সিলগালা থাকবে সেগুলির বিশেষ নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে আমরা কাজী নজরুল ইসলাম মিলনায়তনে নিয়ে আসব। আমার সংবাদ কর্মী ভাই আমাকে জিজ্ঞেস করছেন অমোচনীয় কালি, অমোচনীয় কালির ক্ষেত্রে আপনাদেরকে এইটুকু আমরা বলতে পারি যে এটি 3D লেভেলের নিরাপত্তা, আমরা শুধুমাত্র কালির উপরে নির্ভর করছি না, 3D লেভেলের নিরাপত্তা। যে শিক্ষার্থী আইডি কার্ড নিয়ে আসবে, আইডি কার্ডের অথেন্টিসিটি যাচাই করব। আইডি কার্ড শুধু হলেই হবে না, তার ভোটার আইডির জন্য একটি ইউনিক আইডি দেওয়া হয়েছে, সেটি যাচাই করব। তারপর তার ছবিযুক্ত ভোটার আইডি আছে, যেটি আমরা ছবিযুক্ত ভোটার ছবির সাথে মিলিয়ে ভোটারকে আমরা পরিচয় নিশ্চিত হব। নিশ্চিত হওয়ার সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সন্দেহ তৈরি হলে আমাদের একটি বিশেষ গোপনীয় কিউআর কোড ওখানে আছে, ফলে আমরা এটাকে নাম দিয়েছি 3 ডাইমেনশনাল সিকিউরিটি।
কিউআর
এটিকে অগ্রাহ্য করে কোনো অবস্থাতেই কোনো ধরনের ভোটের জালিয়াতি করার কোনো সুযোগ আমরা রাখিনি।
জালিয়াতি
তারপরেও যে প্রশ্নটি এসছে অমোচনীয় কালি, আমরা ভোটারদেরকে অনুরোধ করেছি অমোচনীয় কালি ব্যবহার করতে সহযোগিতা করবেন। এবং আমরা আপনাদেরকে এইটুকু বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয় সব ধরনের মেজার নিয়েছে। আমরা অতি উন্নত মানের যে পার্মানেন্ট ইঙ্ক যেটি আছে সেটি আমরা আমদানি করেছি রাকসু নির্বাচনকে সফল করার জন্য, যেহেতু কোনো ধরনের প্রশ্ন না উঠতে পারে। আমার কাছে মনে হচ্ছে অমোচনীয় কালি একজন শিক্ষার্থী যে বা ভোটার যিনি একবার ভোট দিবেন, প্রদান করে যাবেন, তাকে আমরা 3 ডাইমেনশনাল অবজারভেশনে রাখবো। তিনি কোনো অবস্থাতেই ডুপ্লিকেট কিংবা কোনো ধরনের প্রতারণার আশ্রয় নিয়ে আবার ভোট দিয়ে ভোট কেন্দ্র থেকে পালিয়ে যাবেন, এইটি শুধুমাত্র অমোচনীয় কালির উপর নির্ভর করে না।
সম্ভব না।
সুতরাং অমোচনীয় কালি one of the security elements, but not only the security elements. Thank you very much.
দারুণ সুন্দর হয়েছে, এক্সেলেন্ট।
কে অবহিত করতে চাই, আমরা আপনাদের মাধ্যমে স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং নির্ভুল ফলাফল ঘোষণা করার ক্ষেত্রে আমরা কিছু কিছু বিষয় এমনভাবে মেজার করেছি, এমনভাবে উদ্যোগ নিয়েছি যেন কোনোভাবেই কোনো ধরনের অবস্ট্রাকশন তৈরি না হয়, কোনো ধরনের বাধা বিপত্তি যেন আমরা কাটিয়ে উঠতে পারি। আপনারা জানেন একটি ভোট কেন্দ্রে 6 পেজের ব্যালট পেপার ব্যবহার করা হবে।
5টি রাকসু এবং সিনেট এবং একটি হলো হল সংসদ। 6টি মেশিনে আমরা 6টি পেজ স্ক্যান করব। সুতরাং সাইমালটেনিয়াসলি এটা ঘটবে। বিফোর that, এর আগের যে প্রস্তুতিগুলো আছে সেগুলি আমরা রিকুইজিট যে প্রিপারেশনগুলো আছে সেগুলি আমরা ম্যানুয়ালি করব, গণনা করা এবং আপনার স্লট তৈরি করে দেওয়া এবং মেশিনে রিডেবল করে দেওয়ার জন্য যে সকল ব্যাকগ্রাউন্ড ওয়ার্ক করা প্রয়োজন থাকবে সেখানেও বিশেষজ্ঞ কমিটি সদস্যরা নিজ হাতে এটি করবেন।
আচ্ছা, এদিক থেকে নেন, এদিক থেকে নেন, এদিক থেকে নেন, এদিক থেকে নেন।
এদিক থেকে কোশ্চেন দেন।